প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমান সরকার, প্রশাসন, পুলিশ, আর্মি, বিজিবি সবাই এখন ব্যস্ত আগামী দিনের ইলেকশন নিয়ে। ইলেকশন ফেব্রুয়ারিতে হবে এটা অনেকেই মনে করেন, আবার মোটামুটি সিক্সটি পার্সেন্ট মানুষই মনে করেন যে ইলেকশন হবে না। ইলেকশন না হওয়ার অনেকগুলো কারণ আছে, যা হোক আমি সেদিকে যাচ্ছি না, মূল কারণের দিকে আমি যেতে চাচ্ছি, যেটা সেটা হলো পুলিশ এবং বর্তমান সরকার ব্যস্ত আওয়ামী লীগ ঠেকাও নিয়ে। আর এই আওয়ামী লীগ ঠেকাতে গিয়ে ছাত্র জনতা, তৌহিদ জনতার নামে যেভাবে মব চলছিল, এখনও চলছে, আর হলো চাঁদাবাজি, মারামারি, ছিনতাই, রাহাজানি, দখলবাজি, এটা চলছেই। এটা পেপার পত্রিকায় বলেন আর ইউটিউবওয়ালারা বলেন, ফেসবুকওয়ালারা বলেন, সবাই বলতে বলতে মোটামুটি ফেনা তুলে দিয়েছেন মুখে। কিন্তু এটা নিয়ে কারো কোনো রাও নাই। এই যারা রাজনীতি করে নেতাদের কোনো রা নেই, প্রশাসনের কোনো রা নেই, বর্তমান সরকারের কোনো রা নেই। যা হোক, আমরা সাধারণ মানুষ এটা নিয়ে মোটামুটি সহ্যের পর্যায়ে চলে গিয়েছি। এখন কথা হলো যে সাধারণ মানুষ যা ভাবে যে ইউটিউবওয়ালারা ইউটিউবওয়ালারা কী করে, পেপার পত্রিকায় টিভিতে একটা খবর দেখে দেখে ইউটিউবে একটা পোস্ট করে, ফার্স্ট টাকা কামাই করে, কিন্তু মূল খবরগুলোকে সামনে নিয়ে আসে না। আমি একটি মূল খবর আপনাদেরকে দেই। সারা বাংলাদেশে, সারা বাংলাদেশের আনাচে কানাচে, জেলায়, থানায়, ইউনিয়ন পর্যন্ত বর্তমানে ইয়াবা ফেন্সিডিল সাবার হয়ে গেছে, ধ্বংস করে দিচ্ছে আমাদের এই বাঙালি জাতিটিকে। বাঙালি জাতির পঁচিশ থেকে ঊর্ধ্বে মোটামুটি ধরেন টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট নেশায় শেষ। এগুলোকে গোনায় ধরা আর সম্ভব না। আর বর্তমান যে জেনজি যারা ইউনিভার্সিটিতে পড়ে তাদের মোটামুটি ধরেন ফিফটিন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট শেষ হয়ে যাচ্ছে নেশায়। আমরা নেশায় ডুবে গেছি, ডুবে যাচ্ছি, ধ্বংস হয়ে যাচ্ছি আমরা। কিন্তু এই বিষয়ে কোনো ইউটিউবওয়ালা, কোনো টিভি টিভি পত্রিকা, ফেসবুক, কারও কোনো কথা নেই, কারো কোনো খবর নেই। আসলে পাঁচই আগস্ট বা জুলাইয়ের থেকেই পুলিশ ব্যস্ত এর আগে ছিল আওয়ামী লীগের বিরোধীদেরকে ধরার জন্য, মারার জন্য, এখন আওয়ামী লীগকে ধরার জন্য, মারার জন্য সারা বাংলাদেশের পুলিশ। আর পাঁচই আগস্টের পর পুলিশ প্রশাসন এত বেশি দুর্বল হয়ে পড়েছে, যেখানে তাদের পক্ষে এই নেশা বিক্রেতা বা নেশার ডিলার যারা, তাদেরকে ধরার কোনো উপায় নেই। নেশা নেশা বিক্রেতারা অবাধে নেশা বিক্রি করছে এবং কিছু কিছু পুলিশের সদস্যদেরকে কিছু কিছু জায়গায় টাকা পয়সা দিচ্ছে। আর সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হলো পাঁচই আগস্টের পর পুলিশের যেভাবে রদবদল হয়েছে, সেই রদবদলে তাদের যে একটা চেইন, তাদের যে গোয়েন্দা সংস্থা, সেটা একবারে চুরমার হয়ে গেছে, যে কারণে একটা বড় সমস্যা হয়ে পড়েছে। এই এই সমস্যাটার কারণেও আসলে এই প্রশাসনের দিক থেকেও দুর্বলতায় চলে এসেছে। আর আর্মি, বর্তমান আর্মির যে অবস্থা, আর্মি চোখে দেখা যায় শুধু দুইটা গাড়ি একসাথে যায় সাঁই করে সারাদিনে দুইবার চোখে পড়ে, এইটুকুই। তাদের তো গোয়েন্দা সংস্থাও তাদের নাই, তারা এই বিষয়ে কোনো কথাও বলার তাদের নেই। তারা হয়তো বা প্রশাসন প্রশাসনের উচ্চ মহল বা বর্তমান যে রাজনীতিবিদ, বর্তমান যে ক্ষমতায় আছেন, তাদের যে ইশারা ইঙ্গিত, আওয়ামী লীগ ধরো, আওয়ামী লীগ নিধন করো, ডেভিড হিল, হ্যাঁ কি ডেভিড হান্ট, এসব নিয়ে তারা ব্যস্ত। আর মূল জিনিস যেগুলো, সেগুলোর প্রতি আসলে কারোই কোনো নজর নেই। না আছে বর্তমান সরকারের, না আছে পুলিশ প্রশাসনের, না আছে আর্মি প্রশাসনের, না আছে আপনার এই বর্তমান ইউটিউব, ফেসবুক, পেপার পত্রিকা, টিভি, কারও কোনো নজর নেই। যে যার মতো চলছে, আল্লাহর দরিয়া, আল্লাহর মাল চলছে। এই যদি হয় অবস্থা, তাহলে আমাদের দেশের আমরা ভয়ানক অবস্থায় পড়ে যাব। আমরা যেভাবে চলছি, এতে আমাদের ভবিষ্যতে আরও করুণ অবস্থা হয়ে যাবে। আমরা এখন ইন্ডিয়ায় লেখাপড়া করে যে করতে যেতে পারতেছে না, ঘুরতে যেতে পারতেছে না, চিকিৎসার জন্য যেতে পারতেছে না। এরপর আসলো ইংল্যান্ডে, ইংল্যান্ডেও এখন লেখাপড়া বন্ধ করে দিয়েছে, মানে লেখাপড়ার ভিসা বন্ধ করে দিয়েছে, হয়তোবা এরপরে আমেরিকাও দিয়ে দিবে। কি করুণ অবস্থা হবে এটা বলাই মুশকিল, তবে হবে যে সেটাই বোঝা যাচ্ছে। একদিকে নেশা আর একদিকে চারিদিক থেকে রাস্তা বন্ধ হওয়া, জিনিসপত্রের দাম হু হু করে বাড়বে এটাই মনে হচ্ছে আগামীতে। আর এভাবে চলতে থাকলে আমরা কোথায় যে কোথায় গিয়ে ঠেকবো এটা অনুমান করাটাই মুশকিল। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।